আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিপ্লবী ভাই, বন্ধু এবং শুভাকাঙ্ক্ষী, আপনারা জানেন গত 29শে আগস্ট পরিকল্পিতভাবে ভিপি নুরুল হক নূর ভাইকে হত্যা করার উদ্দেশ্যে যৌথ বাহিনী, পুলিশ, সেনাবাহিনী সহ যৌথ বাহিনী আক্রমণ করে নুরুল হক নূর সহ ছাত্র অধিকার পরিষদের 54 জনের অধিক ছাত্রনেতাকে আহত করা হয়েছে। যুবনেতা, গণনেতা সহ শতাধিক আমাদের নেতাকর্মী রক্তাক্ত হয়েছে। আমরা জুলাই বিপ্লবে 2000-এর অধিক ভাইয়ের জীবনের বিনিময়ে, হাজার হাজার ভাইয়ের অঙ্গহানি পঙ্গুত্বের বিনিময়ে আমরা যে জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে 5ই আগস্ট অর্থাৎ নতুন বাংলাদেশ পেয়েছি, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি, এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশেও আমরা আমাদের ভাইদের রক্ত দিতে হয়েছে। আমরা চাই এই আওয়ামী আমলের এই 16 বছরের ঘাপটি মেরে থাকা যে শয়তানগুলো বাংলাদেশের আনাচে কানাচে মন্ত্রণালয়ে আছে, তাদেরকে বহিষ্কার করে বিপ্লবী দেশপ্রেমিক বাংলাদেশপন্থী সেনাবাহিনী, সেনাতে, পুলিশে, নৌবাহিনী সহ বাংলাদেশের সমস্ত সেক্টরে বিপ্লবী দেশপ্রেমিকদের, বাংলাদেশপন্থীদের নিয়োগ দেওয়া হোক এবং ফ্যাসিস্ট মুক্ত, পরিপূর্ণ ফ্যাসিস্ট মুক্ত দেশপ্রেমিক, স্বদেশপ্রেমিক বাংলাদেশি নাগরিকদের মাধ্যমে, বাংলাদেশিদের মাধ্যমে আগামীর বাংলাদেশ, আগামীর প্রশাসন বিনির্মাণের জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই। শাহবাগে। হ্যাঁ, ও এখন চলে যাবো, আমরা তো আসছি অনুষ্ঠান, ভাইও আছে। চলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এই যে লাইভ হবে শেষ করছি।
ভিপি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে কালকে অর্থাৎ আজকে শুক্রবার বিকাল 3টায় 22 দলীয় জোটের 22টা দলের সংহতি সমাবেশ আছে।
বাসায় আছেন না? কি অবস্থা আপনার শরীরের কি অবস্থা?
এই সমাবেশের উদ্দেশ্যে যারা দেশের আনাচে কানাচে থেকে রওনা দিয়েছেন সকলকে অভিনন্দন জানাচ্ছি এবং যারা সকালে রওনা দেবেন সকলে ধীরে সুস্থে সুশৃঙ্খলভাবে সমাবেশের উপস্থিত থাকবেন।
জ্বর না? আচ্ছা, দোয়া দোয়া করে তাড়াতাড়ি সুস্থ হন।
আমাদের সমাবেশটা হবে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে।
শাহবাগ।
সমাবেশের জন্য বাস এখানে রেডি হয়েছে। যারা দায়িত্বে আছেন তারা রাতের মধ্যে বা কালকে দুপুরের মধ্যেই সম্পূর্ণ ডেকোরেশনের কাজ কমপ্লিট করবে। অতএব আপনারা যথাসময়ে সমাবেশ স্থলে উপস্থিত থাকবেন, সুশৃঙ্খলভাবে উপস্থিত থাকবেন। আমাদের যে দাবিগুলো আছে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, স্বরাষ্ট্র জাহাঙ্গীরের পদত্যাগ এবং সেনাপ্রধান ওয়াকারের পদত্যাগ সহ আমরা যে দাবিগুলো 5 আগস্টের পর থেকে বিভিন্ন নুরুল হক সহ আমরা করে আসছিলাম যে চুপ্পু, হাসিনার রেখে যাওয়া পুতুল রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ করতে হবে, সেনাপ্রধান ওয়াকারের সহ তার শীর্ষ পদস্থ যারা আওয়ামী সুবিধাভোগী ছিল তাদের বহিষ্কার করতে হবে, তাদের পদত্যাগ করতে হবে এবং মন্ত্রণালয় বা সরকারের যে সকল আমলা আছে, যে সকল চাকরিজীবী আছে যারা আওয়ামী সুবিধাভোগী ছিল, যারা দেশপ্রেমিক না, যারা আওয়ামী পন্থী ছিল, যারা দেশ বিরোধী ছিল, যারা এরকম দেশের সাথে ষড়যন্ত্র চক্রান্ত করতো, তাদেরকে বহিষ্কার করে দেশপ্রেমীদের মাধ্যমে যাতে বাংলাদেশের সরকারি কাঠামো বিনির্মাণ করা হয়, আমরা এই দাবি জানিয়ে আসছিলাম। এই দাবিগুলো কালকে থাকবে। আমরা চাই, আমরা আশাবাদী ইনশাল্লাহ জুলাই বিপ্লব পরবর্তীতে আমাদের যে পরিবর্তন এসেছে এই পরিবর্তন ধারা অব্যাহত থাকবে। অতি শীঘ্রই আমরা দেশপ্রেমিকদের মাধ্যমে, বাংলাদেশ প্রেমিকদের মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবো, আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসবে তো ওরা আসবে কিনা করতে পারবে।